কৃষক বন্ধু 1,20,00,000 লোককে 27,016 কোটি টাকা আমরা দিয়েছি।
বাংলার কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা প্রমাণ সহ দেখেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়োভাবে ঘোষণা করে জানিয়ে দিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকদের কবে টাকা ঢুকবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। এবার কত টাকা করে পাবে কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম নথিভুক্ত আছে, যারা কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করেছিল তাদের কবে টাকা ঢুকবে সেটা কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কৃষক বন্ধু প্রকল্পের সাথে বলা হয়েছে এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু টাকা নাও পেতে পারে, কি কারণে পাবে না সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলা আছে। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। শুধু কৃষক বন্ধু প্রকল্পের কথা বলা হয়নি, এর সঙ্গে বলা হয়েছে bangla shasya bima-র টাকা কবে ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। কৃষক বন্ধু রবি মৌসুমের ফাইনাল তারিখ। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, 2025 সালের রবি সিজনের টাকা ফাইনাল তারিখ দিল। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার দিনক্ষণ তারিখ জানালেন। 2025 সালের রবি সিজন 2000 ও 5000 টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ঢুকবে। কোন জেলায় কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা দেখুন। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য হলো এই প্রকল্পে কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্পে রয়েছে সাধারণত দুই দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। আপনারা কিন্তু জানেন কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু টাকা আপনারা প্রতি বছর দুটো কিস্তির মাধ্যমে পান। কৃষক বন্ধু প্রকল্পে 18 থেকে 60 বছরের বয়সী কৃষকের মৃত্যু হয় তাহলে তার পরিবারকে এককালীন 2 লাখ টাকা আর্থিক সহায়তা দিয়ে থাকে। যদি কোনো কৃষক যদি 18 থেকে 60 বছরের মধ্যেতেই মৃত্যু হয় তাহলে তার পরিবারকে কিন্তু এককালীন 2 লাখ টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। সেই কৃষককে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু নাম নথিভুক্ত থাকা লাগবে, তাহলে কিন্তু সেই পরিবার কিন্তু এককালীন 2 লাখ টাকা পাবে। তো এই 2 লাখ টাকা পাওয়ার জন্য কী করতে হবে, যে কৃষক মারা গেছে তার যে ফ্যামিলি যে আছে সেই ফ্যামিলির যে কোনো সদস্য গিয়ে কিন্তু বিডিও অফিসে গিয়ে তার নথিভুক্ত যে ডকুমেন্টসগুলো আছে সব ডকুমেন্টস নিয়ে গেলে সেই প্রসেসটা কমপ্লিট করে দেবে। এরপরেই কিন্তু সেই টাকাটা এককালীন 2 লাখ টাকা পেয়ে যাবে তার পরিবার। তবে 2025 সালে প্রথম কিস্তির টাকা বা খরিফ মৌসুমের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 29শে জুলাই থেকে খরিফ মৌসুমের টাকা 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে এবং এই কিস্তিতে 2930 কোটি টাকা 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবারকে দেওয়া হয়েছে। তবে এবার 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে রাজ্য। সমস্ত কৃষকদের টাকা পাওয়ার শেষের ধাপে অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড আপডেট চলে এসেছে এবং এরই মধ্যে রাজ্য কৃষি দপ্তর পক্ষ থেকে রবি সিজনের 2000 ও 5000 টাকা দেওয়ার আনুমানিক তারিখ প্রকাশ করেছে। এবার কিন্তু খরিফ মৌসুমের টাকা কিন্তু আপনারা যেহেতু পেয়ে গেছেন, এবার কিন্তু রবি মৌসুমের টাকা পেয়ে চলেছেন। অলরেডি খরিফ মৌসুমের টাকা 29শে জুলাই থেকে কিন্তু দেওয়া শুরু করেছিল।
এর মধ্যে অনেক কৃষকরা কিন্তু পেয়ে গেছে, প্রায় সব কৃষকগুলোই কিন্তু পেয়ে গেছে। এবার কিন্তু রবি সিজনের টাকা যেহেতু পাবেন আপনারা, আপনারা কিছুদিন ওয়েট করুন, এই ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের টাকা ঢুকে যাবে। কৃষি দপ্তরের সূত্রে যেটুকু বলা হয়েছে, ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহের দিকে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বিশেষ করে 29, 30, 31শে ডিসেম্বর এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। আপনাদের 29 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু করে দিতে পারে। যেহেতু 31 তারিখে নাও দিতে পারে, কিন্তু 29 থেকে 30 তারিখ কিন্তু দিবে। যেহেতু 31 তারিখে যদি টাকা দেয়, আপনাদের যেহেতু 2026 সালে 1 তারিখ পড়ে যাচ্ছে, সেই 1 তারিখ যেহেতু ব্যাংক বন্ধ থাকে তার কারণে টাকা না হতে পারে, কিন্তু আপনাদের 29 থেকে 30 তারিখে কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। এবার bangla shasya bima টাকা কবে ঢুকবে? প্রকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত 2,10,000 কৃষকের অ্যাকাউন্টে 293 কোটি টাকা দিলেন মমতা। বুধবার এক হ্যান্ডেলের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, bangla shasya bima প্রকল্পের ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠানো হয়েছে। bangla shasya bima টাকা কিন্তু অলরেডি ইতিমধ্যে কিন্তু প্রতিটি কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। 2,10,000 কৃষককে কিন্তু 293 কোটি টাকা দিয়েছে। আপনারা অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। ইতিমধ্যে অনেক কৃষকরা কিন্তু টাকা পেয়েও গেছে। bangla shasya bima ক্ষতিগ্রস্ত যাদের হয়েছে তাদের কিন্তু অলরেডি টাকা পেয়েও গেছে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা কোন জেলায় আগে টাকা ঢুকবে? হুগলি, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর ও বাঁকুড়া, এইসব জেলাতে কিন্তু আগে টাকা ঢোকার খুব সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনারা চেক করবেন, 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনারা চেক করবেন, তাহলে কিন্তু আপনাদের টাকা ইতিমধ্যে ঢুকে যাবে। প্রথমেই বলেছিলাম এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু টাকা নাও পেতে পারে, এতে আপনার নাম আছে কিনা সেটাও কিন্তু আপনি একবার চেক করে নিন। তো প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করবো কৃষক বন্ধু। কৃষক বন্ধু বলে সার্চ করে যে অফিসিয়াল ওয়েবসাইট ফার্স্টই আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা 2 নম্বরে দেখেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই 2 নম্বর নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করলেই আমরা কিন্তু যে আমাদের স্ট্যাটাসটা সেটা কিন্তু আমরা চেক করতে পারবো। তো আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে এরপর আবার সিলেক্ট করে নেব আমরা কিসের মাধ্যমে দেখব। এখানে কী কী অপশান আছে আমরা দেখে নেব। Voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number, acknowledgement number. আমরা যে কোনো একটা সিলেক্ট করে কিন্তু আমরা চেক করতে পারি। আমরা ভোটার কার্ড দিয়ে চেক করতে পারবো, আধার কার্ড চেক করতে পারবো। আমি সাধারণত মোবাইল নাম্বার দিয়ে চেক করবো। মোবাইল নাম্বার দিয়ে চেক করলে খুব সুবিধা হয়। মোবাইল নাম্বার দিয়ে আমরা চেক করলাম। মোবাইল নাম্বার চেক করলে কী সুবিধা এক্সট্রা পাবেন আপনি? এই মোবাইল নাম্বার দিয়ে যে যতটা আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, যতগুলো নাম আছে সবগুলো কিন্তু আপনি শো করবে। আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করব, আমি তার জন্য মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম। এরপর চাইছে এখানে 2 নম্বরে দেখেন আইডি কার্ড নাম্বার।
এখানে দেখেন প্রথমে কিন্তু প্রত্যেকটা কিন্তু আইডি কার্ড নাম্বার থাকে, শুধু মোবাইল নাম্বারটাই থাকে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এখানে I am not রোবটে ক্লিক করবো। I am not রোবটে ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে আমরা ক্লিক করব। তো আমরা সার্চ করার পর আমরা শেষের দিকে চলে আসবো। এখানে স্ট্যাটাস আমরা চেক করবো, স্ট্যাটাস আমাদের অ্যাপ্রুভ আছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, মানে অলরেডি আমাদের টাকা কিছুদিনের মধ্যে কিন্তু ঢুকে যাবে। এই ডিসেম্বর মাসে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনাদের এখানে কোশ্চেন হতে পারে এখানে দুটো অ্যাপ্রুভ বা দুটো অ্যাকাউন্ট ভ্যালিড আসছে কেন? প্রথমের দিকে আপনাদের বলেছিলাম যদি আমি মোবাইল নাম্বারতে চেক করি তাহলে এই মোবাইল নাম্বারে যটা কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্ট্রেশন করা থাকবে তটাই কিন্তু শো করবে। এই নাম্বারটা দিয়ে অলরেডি দুটো করা আছে, তার জন্য দুটোই কিন্তু শো করছে। তো আপনারা এভাবে চেক করবেন, যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকে আপনাদের চিন্তা করার কিছু নয়, আপনাদের অবশ্যই টাকা ঢুকবে। আপনারা কোনো চিন্তা করবেন না, আজ না ঢুকলে কাল ঢুকবে, আপনাদের কিন্তু টাকা ঢুকবে কনফার্ম। যাদের এখানে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে না তাদের কিন্তু টাকা ঢুকবে না এবার। তো অবশ্যই আপনারা চেক করেন আপনাদের টাকা এবার আপনি পাবেন কি পাবেন না। তো ভিডিওতে ভালো হলে অবশ্যই লাইক করে দিন এবং শেয়ার করে দিন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।